এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমরা হিসাববিজ্ঞান জাবেদা নিয়ে আলোচনা করব, কিভাবে 7-এ 7 মার্ক পেয়ে যাবা। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এ নিয়ে একটা অঙ্ক পরীক্ষা আসবে। হ্যাঁ, যারা গত ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। দেখো, 2016 সালের 1 জানুয়ারি মিস্টার সাকিব আল হাসান নগদ 50,000 টাকা এবং 20,000 টাকার মজুত পণ্য কারবার শুরু করলেন। তো এখানে মজুত পণ্য, এখানে প্রারম্ভিক, হ্যাঁ, তারপরে উক্ত মাসে তার অন্যান্য লেনদেনের ভিত্তিতে একটি জাবেদা তৈরি করো। তো এখানে 5 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত দেওয়া আছে। অঙ্কটা খুবই ইজি আছে, সহজ আছে, তো পর থেকে মনোযোগ দিতে হবে। দেখো তোমরা কিভাবে লিখবা। প্রথমে 2016 সাল জানুয়ারি 1, এখানে তারিখ, এখানে বিবরণ, এখানে খতিয়ান পৃষ্ঠা, এখানে ডেবিট টাকা, এখানে ক্রেডিট টাকা। প্রথমে শিরোনাম লিখে নিতে হবে, মিস্টার সাকিব আল হাসানের জাবেদা বই, ভালো করে লিখবা। এটার জন্য 1 নম্বর কেটে দিবে যদি না লেখো। তো দেখো 2016 জানুয়ারি 1, তো এখানে জানুয়ারি 1 তারিখে কি বলছে দেখো, নগদান, তো নগদ এখানে 50,000 টাকা লিখবা, নগদান হিসাব ডেবিট 50,000। তারপরে 20,000 টাকার মজুত পণ্য নিয়ে কারবার শুরু করলেন, তো এখানে লিখবা প্রারম্ভিক মজুত পণ্য বা মজুত লিখলে হবে, মজুত পণ্য হিসাব এখানে ডেবিট 20,000 টাকা। তারপর এখানে মূলধন হিসাব হবে, যেহেতু ব্যবসায় বলা হয়েছে কারবার শুরু করলেন, তার মানে এখানে মূলধন ক্রেডিট হবে 70,000, এই যে 50,000 আর 20,000 70,000 টাকা। এখানে লিখতে হবে যেহেতু জনাব সাকিব আল হাসান নগদ ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, এটা লিখতে হবে মাস্ট বি, অনেকে লিখবে না, না লিখতে নাম্বার কাটা যাবে, লিখতে হবে এটা। হ্যাঁ, তারপরে আমরা এখন দেখব 5 তারিখেরটা, নগদে মাল ক্রয় 10,000 টাকা। নগদে মাল ক্রয় যদি কোশ্চেনে বলে পরীক্ষায়, তাহলে ক্রয় হিসাব হবে ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদান হিসাব 10,000 টাকা আর ক্রয় হিসাবে 10,000 টাকা। তো এখানে লিখবা 10,000 10,000, যেহেতু নগদে মাল ক্রয় করা হলো। এখন যদি বলতো যে ব্যাংকে মাল ক্রয় 10,000 টাকা, তখন তোমরা দিতা ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। বা চেকে বলবে, চেক বললেও ব্যাংক হবে। হ্যাঁ, তখন চেকে যদি বলে চেকে মাল ক্রয় 10,000 টাকা, তখন তোমরা দিবা ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব সবসময় ডেবিট হয়। 10 তারিখ পণ্য ফেরত দেওয়া হলো 2,000 টাকা। তো এখানে পণ্য ফেরত, তো এখানে দেখো পণ্য ফেরত হলে লিখবা বিবিধ পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব, হ্যাঁ, ক্রেডিট হবে 2,000 করে, যেহেতু পণ্য ফেরত দেওয়া হলো, পণ্য ফেরত দেওয়া হলো। তারপরে দেখো 14 তারিখ বাকিতে মাল বিক্রয় 5,000 টাকা, বাকিতে মাল বিক্রয় 5,000 টাকা। তোমরা আগে বলেছি আমি যে বিক্রয় বললে হয়ে যাবে ক্রেডিট আর ক্রয় বললে ডেবিট, এটা ভালো করে মনে রাখবে। তো এখানে বাকিতে বলছে, তাহলে এখানে লিখতে হবে দেনাদার হিসাব বা বিবিধ লিখতে পারো, বিবিধ না লিখলেও সারে, দেনাদার লিখতে হবে। দেনাদারকে প্রাপ্য হিসাবও লেখা যায়। দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, 5,000 করে লিখবা, যেহেতু বাকিতে মাল বিক্রয় করা হলো, এটা লিখবা। তারপর এটা দেখো, তারপর হচ্ছে বাট্টা প্রদান করা হলো ৩,০০০ টাকা ১৬ তারিখে। তো ১৬ তারিখ লিখবা প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট ৩,০০০, বিবিধ দেনাদার হিসাব ক্রেডিট ৩,০০০, যেহেতু বাট্টা মঞ্জুর করা হলো, এটা লিখবা। তারপরে দেখো ২০ তারিখে বিনামূল্যে পণ্য বিতরণ ২৫০০ টাকা, এটা ভালো করে মনে রাখবা। যখনই পরীক্ষা বলবে বিনামূল্যে পণ্য বিতরণ, তখন তোমরা অ্যান্সার লিখবা বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, ২৫০০ করে লিখবা, যেহেতু বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো। বিনামূল্যে বললে কি করবা, বিজ্ঞাপন হিসাব ডেবিট দিবা আর ক্রয় হিসাব ক্রেডিট দিয়ে দিবা। তারপরে আমরা এখন ২৫ তারিখেরটা দেখব। ২৫ তারিখে এখানে বলা হয়েছে ভাড়া বাবদ চেক প্রদান ৩৫০০ টাকা, ভাড়া বাবদ চেক প্রদান। তো এখানে দেখো ২৫ তারিখে লিখবা ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু এখানে চেকে বলছে, তাহলে চেক মনে করতে হবে তোমাদের কি ব্যাংক, যেহেতু ভাড়া বাবদ চেক প্রদান করা হলো, তো এখানে ৩৫০০ করে লিখে নেবা। তারপরে আয়কর প্রদান, আয়কর প্রদান বললে তোমরা দিয়ে দিবা উত্তোলন হিসাব অথবা আয়কর ৪,০০০ টাকা ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু আয়কর প্রদান করা হলো, তো এখানে যোগ করে দিবা ১ লক্ষ টাকা করে হয়ে গেল নাকি। তো যখনই তোমাদের বলবে আয়কর প্রদান, তখনই কি করবা, আয়কর বা উত্তোলন হিসাব দিবা ডেবিট আর নগদান হিসাব দিয়ে দিবা ক্রেডিট। এগুলো তোমরা এইভাবে মুখস্থ করে নিতে পারো। তো ধন্যবাদ সবাইকে। আমরা আরও কয়েকটা ক্লাস দিব জাবেদার উপরে, ওই ক্লাসগুলো পেতে আর তোমরা কোন অধ্যায়ে সমস্যা আছো অবশ্যই কমেন্টে জানাবা, সমস্যা আছে কোন অধ্যায়ের, কোন অধ্যায় অঙ্কগুলো করতে গিয়ে সমস্যা পড়তেছে ওইগুলো জানাবা, তাহলে আমরা ওই ক্লাসগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।